হ্যালো বাচ্চারা, তোমরা সবাই কেমন আছো? তোমাদের অনেকেই কোচিং প্রায় শেষের দিকে, অনেকের কোচিং শেষ হয়ে গেছে। শেষ হয়ে গেছে বলতে কি শুধু ক্লাসগুলো শেষ হয়ে গেছে। আমি দেখলাম আজকে একটা কোচিং সেন্টার থেকে রুটিন দিল নতুন করে, পেপার ফাইনাল, সাবজেক্ট ফাইনাল এবং মডেল টেস্টের। আর কয়েকটা কোচিংয়ের কয়েকদিনের মধ্যে, আগামী 2-3 দিনের মধ্যে তোমার ক্লাস শেষ হয়ে যাবে এবং ওরা শুরু করবে পেপার ফাইনাল, সাবজেক্ট ফাইনাল এবং মডেল টেস্ট। তবে রুটিনের মধ্যে যে গলতটা আমি দেখছি সেটা হচ্ছে কি, রুটিনের মধ্যে প্রত্যেকটা পরীক্ষার আগে তোমাকে একদিন করে সময় দিচ্ছে। তার মানে তুমি কেমিস্ট্রি পড়তে হবে 24 আওয়ার্সের মধ্যে, বায়োলজি মানে বোটানি এবং জুওলজি পড়তে হবে তোমার 24 আওয়ার্সের মধ্যে। কিন্তু তুমি জানো, তুমি যদি ফার্স্ট টাইম যদি রিভিশন দিতে চাও তাহলে কেমিস্ট্রি আর হচ্ছে বায়োলজির যে সাবজেক্টগুলো আছে এই চারটা সাবজেক্ট পড়ার জন্য তোমার মিনিমাম 2 দিন সময় লাগবে। তুমি 2 দিনের আগে কোনোভাবেই রিভিশন দিতে পারবে না। এখন তুমি যদি অ্যাভারেজ স্টুডেন্ট হও অথবা বিলো অ্যাভারেজ থাকো, তোমার কিছু গ্যাপ আছে, তোমার হয়তো বা রিভিশন তুমি কখনোই, আমি নিজেই তো 24 ঘন্টায় রিভিশন দিতে পারি নাই, আমারই 48 ঘন্টা সময় লাগছে। তো তুমি যদি কোচিংয়ের সাথে কন্টিনিউ করতে চাও তাহলে তোমার 24 ঘন্টার মধ্যে তোমার রিভিশন দিয়ে কমপ্লিট করতে হবে। তার মানে কি বুঝছো? তার মানে হচ্ছে তুমি যদি একটা কোচিংয়ের এক্সামের জন্য যদি একটা প্রিপারেশন নিতে চাও তাহলে তোমার জাস্ট আপসা আপসা পড়বা, তোমার ভালোভাবে পড়াই হবে না। তুমি দেখবে জাস্ট একটু একটু আধা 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 করে পড়তেছো, আধা আধা পড়ে পড়ে তুমি যখন কোচিংয়ের সাথে কন্টিনিউ করবা এবং রুটিনটা ওরা এরকমভাবে তৈরি করছে, তোমার একদম পরীক্ষার যদি 17ই জানুয়ারি তোমার পরীক্ষা হয় তাহলে 14ই জানুয়ারি পর্যন্ত রুটিন দিয়ে ফেলছে অলরেডি। তার মানে তুমি যদি কোচিংয়ের সাথে কন্টিনিউ করতে চাও তাহলে ওরা তোমাকে এরকম একটা স্টেজে নিয়ে যাবে, যখন তোমাকে পরীক্ষার 3 দিন আগে ছেড়ে দিবে তখন দেখবে তোমার মাথার মধ্যে কিচ্ছু নাই, কারণ তুমি তো কোচিংয়ের সাথে কন্টিনিউ করার জন্য আপসা আপসা পড়ছো, আধা আধা পড়ছো, তুমি পড়াটাকে গুছাইতে পারো নাই। একটা জিনিসকে কেমনে অনেকদিন মনে রাখা যায় তুমি কিন্তু ওই ওয়েতে পড়াশোনা করো নাই। তার মানে তুমি একটা পিওর বাস খাওয়ার জন্য রেডি থাকো যদি তুমি অ্যাভারেজ এবং বিলো অ্যাভারেজ স্টুডেন্ট হও। হ্যাঁ, তবে যারা হচ্ছে টপ লেভেলের স্টুডেন্ট, মোটামুটি তোমার সব কিছু কমপ্লিট হয়ে গেছে, তুমি জাস্ট চোখ বোলাইলে হয়ে যায়, কিওয়ার্ডগুলোর মধ্যে শুধু চোখ বোলালে তুমি সব কিছু পেরে যাও, কোচিংয়ের মধ্যে তুমি 80-র উপরে নাম্বার পাইতেছো, 90-এর উপরে নাম্বার পাইতেছো, তাহলে তোমার জন্য এই রুটিন হচ্ছে পারফেক্ট। কিন্তু তুমি যদি একটা অ্যাভারেজ স্টুডেন্ট হও, বিলো অ্যাভারেজ স্টুডেন্ট হও, তাহলে তুমি যদি এই রুটিনের সাথে কন্টিনিউ করো, তুমি দিন শেষে দেখবা পরীক্ষার এক সপ্তাহ আগে তোমার মাথার মধ্যে কিচ্ছু নাই, তোমার মাথার মধ্যে কিচ্ছু নাই, তুমি একদম পাগল হয়ে যাবা। তোমার শুধু আফসোস হবে যে কেন আমি কোচিংয়ের সাথে কন্টিনিউ করছিলাম, যদি কোচিংটা বাদ দিয়ে আমি লাস্টের 1.5 মাস যদি নিজের মতো করে খুব ভালোভাবে সময় নিয়ে আমি যদি 2টা রিভিশনও যদি দিতাম, তাও আমার আজকে মাথার মধ্যে কিছু থাকতো, আমার পড়াটা গোছানো থাকতো। কিন্তু কোচিংয়ের সাথে একটা ফাস্ট পড়তে গিয়ে আমি দেখা গেছে কি, যেটা 48 ঘন্টা পড়াটা 24 ঘন্টায় পড়তে গিয়ে আমি জাস্ট চোখ বোলায় গেছি, মাথার মধ্যে কিছু ঢুকি নাই, কেমনে মনে রাখা লাগে এই টেকনিকগুলো আমি কিচ্ছুই মাথার মধ্যে ধরতে পারি নাই। জাস্ট পরীক্ষাতে একটু নাম্বার তোলার জন্য আমি আফসা আফসা কিওয়ার্ডগুলো দেখে গেছি। এই আফসোসটা তোমার হবে, কারণ আমরা নিজে তো এই জিনিসটা ফেস করে আসছি। আমি তো তোমাদেরকে বলছি যে আমি লাস্টের 2 মাস আমি নিজের মতো কন্টিনিউ করছি। আমি কোচিং কেন ছেড়ে দিয়েছি? কারণ আমার কাছে মনে হয়েছে কোচিংটা আসলে আমার জন্য না, আমি যেহেতু অ্যাভারেজ স্টুডেন্ট ছিলাম, বিলো অ্যাভারেজ স্টুডেন্ট ছিলাম, তো আমার কাছে মনে হয়েছে যে কোচিংটা হচ্ছে যারা ভালো স্টুডেন্ট, মোটামুটি সব কিছু শেষ করে ফেলছে, ওরাই কিন্তু কোচিংয়ের এত ফাস্ট একটা শিডিউলের সাথে ওরা কন্টিনিউ করতে পারবে। কিন্তু আমার মতো স্টুডেন্ট যারা একটু সময় নিয়ে পড়তে চায়, একটা পেপার রিভিশন দিতে 2 দিন সময় লাগে, তারা এই কোচিংয়ের সাথে কন্টিনিউ করতে পারবে না। যদি কন্টিনিউ করেও, যখন তোমার পরীক্ষার এক সপ্তাহ আগে যখন তুমি দেখবা যে তোমার সব কিছু আবছা আবছা পড়ছো, কোনো কিছু ভালোভাবে মনে নাই, দেখবা তুমি পাগল হয়ে যাবা। আমি স্টিল now, আমি এখনও মনে করি যে আমার লাইফের সবচেয়ে বেস্ট ডিসিশন ছিল লাস্টে 2 মাস কোচিং ছেড়ে দেওয়া। আমি যদি লাস্টে 2 মাস কোচিং ছেড়ে না দিয়ে আমি যদি কোচিংয়ের সাথে কন্টিনিউ করতাম, তাইলে হয়তোবা আমার যেটা মনে হচ্ছে যে আমার হয়তোবা মেডিকেল কলেজে চান্স হইতো না, হইলেও লাস্টের দিকে মেডিকেল কলেজে চান্স হইতো। আমি লাস্ট 2 মাস কোচিং ছেড়ে দিয়ে যেমনি নিজের মতো করে একটা প্ল্যান বানাই এত সুন্দর একটা প্রিপারেশন নিতে পারছি, ইভেন পরীক্ষার আগের দিন একদম আমার কমপ্লিট একটা প্রিপারেশন হয়েছে and I am ready for the exam. এখন এক্সাম হলে গিয়ে আমি দেখতেছি যে প্রশ্নটাই দিতেছে সব একদম আমার চোখের সামনে লাইন টু লাইন ভাসতেছে। আমি তখন নার্ভাস ছিলাম যে আমার তো সবই মোটামুটি কমন পড়ছে, আমি গেলে সঠিকভাবে দাগাইতে পারবো কিনা, আমি কি বৃত্ত ভরাট করতে গিয়ে কয়েক জায়গায় খ দাগাই ফেলবো কিনা, আমি এটার জন্য নার্ভাস ছিলাম। আমার প্রশ্ন কমন পড়ে না, এটার জন্য নার্ভাস ছিলাম না। সো আমি আমার নিজের মতো করে প্ল্যান ওয়াইজ কাজটা করতে পারতেছিলাম বলে আমার জিনিসগুলো মনে ছিল। কিন্তু তুমি যদি এই যে কোচিংয়ের সাথে দিয়ে এরকমভাবে চলো যে গো উইথ the flow, তাহলে দেখবে হবে না। বলছি তো কোচিংটা হচ্ছে কাদের জন্য জানো? যারা হচ্ছে টপ লেভেলের স্টুডেন্ট। কিন্তু তুমি যদি অ্যাভারেজ স্টুডেন্ট হও, বিলো অ্যাভারেজ স্টুডেন্ট হও, সময় থাকতে এখনও তোমার হাতে 1.5 মাস সময় আছে, তুমি প্লিজ কোচিংটা ছেড়ে দাও। 1.5 মাস যেহেতু সময় আছে, তুমি কোচিংটা ছেড়ে দিয়ে একটু সময় নিয়ে তুমি 15 দিন সময় নিয়ে প্রথম রিভিশনটা দাও। তারপর তুমি লাস্টের মাসে আমি বলছিলাম যে 3 মাস রিভিশন, তিনবার রিভিশন দেওয়ার জন্য। এখন তুমি যদি তিনবার রিভিশন দিতে না দিতে পারো, তুমি অ্যাটলিস্ট দুইবার তো রিভিশন দিতে পারবা খুব ভালোভাবে, যাতে তোমার কোনো কিছু বাদ না থাকে মনে রাখার মতো, যাতে তোমার জিনিসগুলো মনে থাকে। এখন তুমি বলতে পারো যে কোচিংয়ের যে পরীক্ষা জাস্ট একটা, আমার মনে হয় না যে জাস্ট একটা পরীক্ষার জন্য তোমার কোচিংয়ে যাওয়া উচিত। এই পরীক্ষাটা তুমি বাসায় বসেই দিতে পারো। এক সপ্তাহের যে বিগত জন্য পরীক্ষাগুলো হলো, তুমি একদিন গেলা কোচিংয়ে গিয়ে তুমি প্রশ্নগুলো নিয়ে আসলা, ওরা যদি না দেয় তাহলে তুমি কী করবা? এখন তো সব কিছুই তোমার অ্যাভেলেবল, তুমি টেলিগ্রামে ঢুকলেই দেখবা বিভিন্ন গ্রুপের মধ্যে তোমার একদম প্রত্যেকটা কোচিং সেন্টারের প্রশ্ন পাওয়া যায়। যদি এই কাজটা ঠিক না, আমি এটা রিকমেন্ড করতেছি না, কিন্তু তুমি কি করবা যেহেতু তোমার হাতে অপশন নাই, তোমার কোচিং যেটা তুমি টাকা দিয়ে ভর্তি হয়েছো ওই কোচিং থেকে যদি না দেয় তাহলে কি করবা? তোমার এটা করতে হবে মাস্ট। সো তোমাদের প্রতি আমার একটাই সাজেশন থাকবে, জাস্ট একটা পরীক্ষার জন্য, একটা পরীক্ষা দেওয়ার জন্য তুমি তোমার সাজানো গুছানো পড়াটাকে নষ্ট করতে দিও না। যেখানে তোমার একটা প্ল্যান ওয়েতে আগাইলে তোমার মেডিকেলের চান্স হবে, সেখানে তুমি এরকম একটা এত ফাস্ট একটা শিডিউলের ভিতর দিয়ে তুমি যদি যাও, একটা ফাস্ট একটা রুটিনের ভিতর দিয়ে তুমি যদি যাও, যেখানে তোমার পড়াটা গোছানো হবে না, দিন শেষে তুমি ডিপ্রেসড হয়ে যেতে পারো, তোমার চান্স মিস হয়ে যেতে পারে। তো সময় থাকতে তুমি প্লিজ প্লিজ কুইট করো, নিজের মতো করে একটা রুটিন বানাও এবং ওইটা ফলো করো, যাতে তোমার ভালো একটা কমপ্লিট প্রিপারেশন হয়। অলরেডি আমার ইউটিউব চ্যানেলের মধ্যে বিভিন্ন ধরনের ভিডিও দিয়ে ফেলছি যে তুমি কেমন একটা ভালো প্রিপারেশন নিতে পারো, ওই ভিডিওগুলো দেখতে পারো। আর তোমাদের যদি কোনো কিছু জানার ইচ্ছা থাকে, কোনো কিছু যদি জানতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করবা, আমি তোমাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। যদি রিপ্লাই না দিতে পারি তাহলে তো বলছি যে নেক্সট ভিডিওতে তোমার ওই প্রশ্নের আনসার আমি দিয়ে দিব। আর হ্যাঁ, তোমরা একটা জিনিস, তোমরা ভিডিও দেখো কিন্তু সাবস্ক্রাইব করো না, তো তোমরা যখন সাবস্ক্রাইব করবা তখন দেখা যায় কি আমরা ইন্সপায়ার হই ভিডিও বানাইতে। সো প্লিজ যখন ভিডিওগুলো দেখবে সাবস্ক্রাইব করার চেষ্টা করবা।
বেশি বেশি ভিডিও পাবা, বেশি বেশি সাবস্ক্রাইব করো, বেশি বেশি ভিডিও পাবা। সাবস্ক্রাইব যদি না করো তাহলে দেখা যায় যে আমাদের ভিডিও বানাইতে এত ভালো লাগে না, ইন্সপায়ার হয় না, দেখা যায় যে এত ঘন ঘন ভিডিও বানাইতে মন চায় না। So do subscribe and stay with me. Bye bye.